আমি হচ্ছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পরে। এটা হচ্ছে একটা চুলার মেশিন, ইগনিশিয়ান যেটাকে বলা হয়। এটা হচ্ছে যে কীভাবে খুলে রিপেয়ারিং করতে হয় এই জিনিসটাই দেখাবো, তাহলে দেখতে থাকুন। কারণ হচ্ছে আপনাদের চুলাতে যদি কাজ শিখতে হয়, চুলা যদি কোনো একটা প্রবলেম হয়ে থাকে, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবলেম হয়ে থাকে মেশিনের মধ্যে। এই মেশিনটা কীভাবে রিপেয়ারিং করতে হয় একেবারে সহজ একটা টিপস আপনারা জেনে রাখতে পারেন। যারা অলরেডি আগে থেকে হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, ফলো দিয়ে রাখছেন, thank you so much. তাহলে দেখতে থাকুন। খোলার আগে সবচেয়ে আগে এই জিনিসটা খুলবেন, উপরের গাঁটটা খোলার পর এটা একটু আস্তে ধীরে খুলবেন, কারণ হচ্ছে এখানে যে বুলেটটা আছে স্প্রিংয়ের কারণে এটা দ্রুত দ্রুত হচ্ছে অন্যদিকে সরে যাবে, সেজন্য আস্তে করে খুলবেন। কেবলটা এদিকে টান দিবেন, এই টান দিলে খুলে যাবে এটা। তারপরে এটা খোলাবেন, হয়ে গেল, কেবলটা চলে আসলো। তারপর মেশিনের ভিতরের যে স্ক্রু দুইটা আছে, দুইটা স্ক্রু আছে এই পাশে দেখেন, দুইটাই হয়ে গেল। এখানে আবার একটা স্প্রিং আছে, এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে আপনাদের। এখানে একটা ওয়াশার আছে, এই দুইটা পিতলের ওয়াশার, এগুলো কীভাবে লাগাবেন এটাও দেখাবো। এটা বুশ, এটাকে বুশ বলা হয়। আমি মূলত তিনটা আঙ্গুল দিয়ে হচ্ছে আমি মেশিনটা একটু ফিটিং করি, আপনারা সবসময় খেয়াল রাখবেন, তাহলে হচ্ছে টিপসটা খুবই মনে থাকবে আপনাদের। মাঝখানের আঙ্গুলটা এই জায়গায় দিবেন, দিয়ে এভাবে ধরবেন, তাহলে হচ্ছে বুশটা আগে হাতে নেবেন। বুশটার এখানে একটা চিকন ছিদ্র আছে, চিকন ছিদ্রটা এই গাঁটটার সোজা নিচে নিচে দিবেন, সোজা নিচে নিচে দিয়ে এখানে দুইটা ওয়াশার, এই যে দুইটা ওয়াশার নিলাম, দুইটা ওয়াশারের একটা হচ্ছে বাঁকা অংশ, একটা হচ্ছে সোজা অংশ। বাঁকা অংশটা আগে নেবেন, বাঁকা অংশ দিয়ে তারপরে এটা হচ্ছে এই গাঁটের ভিতরে দিবেন, ভিতরে দিলাম। এখানে যে স্প্রিংটা আছে, স্প্রিংটা এখানে বসাই দিবেন। আমি বলছিলাম এটা তিন আঙ্গুলে ফিটিং করি আমি। এটা এক হাতে নেবেন, ডান হাতে, বাম হাতে গিয়ে এটা লাগাই দিবেন, জাস্ট বসাই দিয়ে এই বসাই দিবেন, সোজাসুজি করে বসাই দিবেন। এই তো গাঁট সোজাসুজি করে বসাই দেওয়ার পর এই দেখেন তিন আঙ্গুল, একটা দুইটা তিনটা, তিনটা আঙ্গুলেই আমি ফিটিং করে এটা ওকে হয়ে যাবে। আগে এই নাট স্ক্রু দুটোটা ফিটিং করে দিতে হবে। তিন আঙ্গুল যখন ধরবেন এটা নড়াচড়া করবেন আর, তাহলে এই জিনিসটা ফিটিং করে নেবেন স্ক্রু দুটোটা।
দুইটা স্ক্রুই ফিটিং করে নিলাম। তারপর হচ্ছে আমি এই ব্যাটারিওয়ালা ওয়াশারওয়ালা কেবলটাই ফিটিং করে নিব। এটা জাস্ট এটা কীভাবে বসাবে দেখেন, এখানে একটা কালো ওয়াশার আছে, এই কালো ওয়াশারটা এই গাঁটে বসাই দিবেন। এই গাঁট গাঁটে বসাই দিলে এটা একটু হালকা চাপ দিলে বসে যাবে, সোজা, একেবারে সোজা সোজা হিসাব। বসাই দেওয়ার পর এটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ, এটা অনেকে বসাইতে পারেন না। এই যে স্প্রিং, স্প্রিংয়ে দুইটা গাঁট আছে, একটা হচ্ছে মাথা বাহির করা আর একটা হচ্ছে সোজা। তো মাথা বাহির করাটা গাঁটে বসাই দিবেন, এইদিকে বসাই দিয়ে এই দুই আঙ্গুলে ধরবেন, এখানেও দুই আঙ্গুলে, তিন আঙ্গুলেরই কাজ, একটা দুইটা তিনটা। তাহলে হচ্ছে এই বুলেটের এই স্প্রিংয়ের মাঝখানে বসাই দিবেন। এই গাঁট যেটা, যে কাটা গাঁটটা আছে, কাটা গাঁটে হচ্ছে এই বুলেটের গাঁটটা বসাই দিবেন। এই এটা আস্তে করে জাস্ট ঘুরিয়ে পজিশন বরাবর বসাই দিবেন, কাজ এতটুকুই। আবার দেখান, আবার দেখাচ্ছি জিনিসটা। বাহির করা মাথাটা কর্নারে দিলাম, স্প্রিংটা দুই আঙ্গুলে ধরলাম, চেপে ধরলাম হালকা করে আলতো করে। তারপর হচ্ছে বুলেটের এই দিয়ে বুলেটটাকেই ঘুরাবো, আমি স্প্রিংটা ঘুরাবো না, জাস্ট বুলেটটা হাতে ডান হাতে ঘুরিয়ে জাস্ট বসাই দিব। হয়ে গেল ফিটিং, এই ফিটিং হয়ে গেল। এখন কিন্তু ফায়ার হবে, হয়ে গেল। আমি জাস্ট একটা স্টার স্ক্রুড্রাইভার দিয়ে একটা মেশিন কোলা বাঁধা করে ফেললাম। একেবারে সহজ একটা কাজ। আপনারা যদি এই ফায়ার করবে, অটো ফায়ার করতেছে। তারপর হচ্ছে এই কেবল, কেবলটা এখানে জাস্ট লাগাই দিবেন। লাগাই দেওয়ার সময় খেয়াল রাখতে হবে এখানে যেন ছিদ্র হয়ে না যায়। এই যে সিকোয়েন্স সুইয়ের মতো যে জিনিসটা আছে এটাতে যেন কেবলটা ফেটে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। জাস্ট এতটুকু। এখন ফায়ার করবে, দেখেন ফায়ার করতেছে কিনা, এই আওয়াজ করতেছে, ফায়ার করতেছে। ওকে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও যেন আপনি সহজে পেয়ে যান সেদিকে খেয়াল রাখবেন। কোনো গুরুত্বপূর্ণ টিপসের দরকার হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের জন্য নিয়ে আসবো। Thank you, আল্লাহ হাফেজ।